এবার ফেরাউন আল্লাহর চূড়ান্ত দুশমন ফেরাউন হামানের কথা শোনা শোনা মাত্রই হামানের পরামর্শ নিয়া ফেরাউন তার বিবি আসিয়ার ডান হাতে বাম হাতে বাম পায়ে ডান পায়ে পেরেক মেরে বিবি আসিয়াকে ঝুলাইয়া রাখলো। রক্ত ফিনকি দিয়া বের হতে লাগলো। কিন্তু বারবার ফেরাউন বলতেছে, বিবি আসিয়া রে, আমাকে তুই রব মান, তোরে প্রাণে বাঁচায়া দিব। বিবি আসিয়া বলে, প্রাণের স্বামী আমার, আমাকে এইভাবে পেরেক মেরে যদি শতবার যদি আমাকে শত শত পেরেক মেরেও যদি আমাকে কষ্ট দেওয়া হয়, আল্লাহর কসম আমি আমার আল্লাহ তাআলাকে বলবো না। সারা দুনিয়ার রাজত্ব দিয়েছিলেন আল্লাহ তাআলা ফেরাউনকে। সারা দুনিয়ার রাজত্ব পাওয়ার পরে ফেরাউন নিজেকে নিজে দাবি করলো আনা রব্বুকুমুল আ'লা, সে নিজেকে নিজে খোদা দাবি করলো, নাউজুবিল্লাহি মিন যালিক। তো ফেরাউন সারা দুনিয়ার রাজত্ব পাওয়ার পরেও তার বিবি, তার ওয়াইফ বিবি আসিয়া ফেরাউনকে আল্লাহ মানেন নাই, ফেরাউনকে সে খোদা মানে নাই। কারণ আসিয়া ঈমান এনেছিল আল্লাহ পাকের উপর, তার ভিতরে একজনের মহব্বত ছিল, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার ইমানদার ভাইয়েরা, ফেরাউনের বিবি বিবি আসিয়ার কথা যদি আমি আপনাদের সামনে এইভাবে বর্ণনা করি, হাদিসে পাকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, ফেরাউনের বিবি আসিয়া থাকা সত্ত্বেও ফেরাউন যখন তামাম পৃথিবীর রাজত্ব করতেছিল, তার আইন ছিল তাকে অবশ্যই খোদা মানতে হবে, আল্লাহ মানতে হবে। মানুষেরা তাদের নিজের জানের নিরাপত্তার জন্য ফেরাউনকে তারা আল্লাহ মানত, কিন্তু বিবি আসিয়ার ঈমানটা এত মজবুত ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বিবি আসিয়ার ঈমানটাকে এত মজবুত করে দিয়েছেন, সারা পৃথিবীর রাজত্ব করেছেন ফেরাউন, তারপরও ওই ফেরাউনকে একটা মুহূর্তের জন্য বিবি আসিয়া খোদা মানে নাই। আমার ইমানদার ভাইয়েরা, ফেরাউনের একজন খাদেমা ছিল, খাদেমা যে খেদমত করত। হাদিসের মধ্যে আসছে, ফেরাউনের একজন খাদেমা ছিল, সে তার খেদমত করত। একদিন সে ওই খাদেমা তার খেদমত করতেছে, এমন সময় খাদেমা তার জবান থেকে আল্লাহ পাকের নামটা বের হয়েছে।
ফেরাউন এবার খাদেমাকে বলতেছে, তুমি আবার কোন আল্লাহর কথা বললা? আমি তো তোমার আল্লাহ না রব্বুকুমুল আলা। খাদেমা জবাব দেয়, না না, আপনি আমার আল্লাহ হওয়ার তো কোনো প্রশ্নই আসে না। আসমান আর জমিন যিনি সৃষ্টি করেছেন উনি হলেন আমার রব, উনি হলেন আমার আল্লাহ। মিস্টার ফেরাউন আর দেরি করল না, খাদিমাকে খাদিমাকে তাকে আল্লাহ না মানার কারণে খাদিমাকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। শহীদ করার পরে হযরতে বিবি আসিয়া যখন ফেরাউনের খেদমতে হাজির হলো, ফেরাউন এবার মুস্কি হাসি দিয়া তার বিবি আসিয়াকে বলতেছে, আসিয়া রে, তুমি কি জানোনি, তুমি কি জানোনি খাদেমাকে এই মুহূর্তে আমাকে আল্লাহ না বলার কারণে তাকে আমি হত্যা করে দিয়েছি, নাউজুবিল্লাহ। বিবি আসিয়া ফেরাউনের দিকে তাকায়া বলে, আপনি যে খাদেমাকে হত্যা করেছেন এটা আমি ভালো করে জানি। ফেরাউন তো অবাক হয়ে গেল, আমি তো ওই খাদেমাকে হত্যা করেছি, আসিয়া তো জানার প্রশ্নই আসে না, কেমনে জানলো? বিবি আসিয়াকে জিজ্ঞাসা করার পরে বিবি আসিয়া মুস্কি হাসি আর বলে, ও আমার প্রাণের স্বামী, আপনি যখন ওই খাদেমাকে হত্যা করেছেন, কেন হত্যা করেছেন? তার ভিতরে ঈমান নামক সম্পদ ছিল, আপনাকে রব না মানার কারণে এই অপরাধে আপনি তাকে হত্যা করেছেন। তাকে যখন শহীদ করেছেন, আমি আসমানের দিকে তাকায়া দেখলাম, আসমান থেকে আল্লাহ পাক তার রূহকে নেওয়ার জন্যে ফেরেশতারা আসমান থেকে যাকে যাকে এসে তার রূহটাকে জান্নাতের ভিতরে নেওয়ার জন্যে ফেরেশতাদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। ফেরাউন রক্তে লাল হয়ে গেল, ফেরাউন রাগান্বিত হয়ে গেল। ফেরাউন রাগান্বিত হইয়া বিবি আসিয়াকে ডেকে বলে, আসিয়া রে, খাদেমা আমাকে রব মানে না, তোমার জবানেও রবের কথা শুনলাম, তাহলে তুমিও কি আমাকে রব মানো না? তাহলে তুমিও কি আমাকে আল্লাহ মানো না? এবার বিবি আসিয়া হাসিয়ার বলে, জাহাপনা বাদশাহ, আমার প্রাণের স্বামী, আপনাকে মানুষ রব বলতে পারে, আপনাকে মানুষ আল্লাহ বলতে পারে, আল্লাহর কসম আমি যেই রবের উপর ঈমান আনলাম, যেই রবকে আমি বিশ্বাস করি, আমি বিবি আসিয়া আপনার বিবি হওয়ার পরেও আমি আপনাকে রব বলতে পারবো না। আমার রব একজন, তিনি হলেন আল্লাহ। ফেরাউন আর একটা দেরি করলো না। ফেরাউন তার খাদেম ছিল হামান, মন্ত্রী, মন্ত্রী কি ছিল? ফেরাউনের মন্ত্রী ছিল হামান। যুগে যুগে সকল বাদশাদের বাদশাদের কাছে বাদশাদের কাছে এক দুজন মন্ত্রী থাকে, যারা হলো চামচা, গোলাম গোলাম।
এই চামচা মন্ত্রীরা বড় বড় বাদশাদেরকে কুপরামর্শ দিয়ে বেকায়দায় ফেলে। তো ফেরাউনের মন্ত্রী ছিল হামান। এই হামান্নাকে ডাইকা কাছে এনে বলতেছে, হামান, তুমি কি জানো খাদেমা আমাকে রব না বলার কারণে তাকে হত্যা করেছে, আমার বিবি আসিয়াও সে আমাকে রব মানে না, রব বলে স্বীকার করে না, আমাকে পরামর্শ দাও আমি কি করতে পারি। হাদিসে আসছে ফেরাউনের মন্ত্রী হামান এবার যুক্তি দিল, পরামর্শ দিয়ে বলতেছে, ও ফেরাউন, আমরা সবাই আপনাকে আল্লাহ বলে ডাকি, আল্লাহ বলে মানি, আপনার বিবি আপনাকে রব মানে না, এর চাইতে দুঃখজনক ঘটনা তো আর কিছুই হতে পারে না। আপনাকে রব মানে না, এর চেয়ে দুঃখজনক ঘটনা আর কি হতে পারে? ফেরাউন, আপনি একটা কাজ করতে পারেন, বিবি আসিয়াকে ডাইকা আনেন, উত্তপ্ত রৌদ্রের মধ্যে, বালুর মধ্যে, উত্তপ্ত রৌদ্রের মধ্যে, বালুর মধ্যে বিবি আসিয়াকে এইভাবে কি করতে পারেন, শোয়া রাখতে পারেন। উত্তপ্ত বালুর গরমে, রৌদ্রের গরমে হয়তো বিবি আসিয়া প্রাণের ভয়ে আপনাকে রব মানতে পারে। নাউজুবিল্লাহ। ফেরাউন আর দেরি করল না, বিবি আসিয়াকে এনে উত্তপ্ত রৌদ্রের মধ্যে, বালুর মধ্যে বিবি আসিয়াকে একদম উলঙ্গ করে কি করলো, রৌদ্রের মধ্যে দাঁড় করায় রাখলো। প্রাণের ভয়ে নি বিবি আসিয়া ফেরাউনকে আল্লাহ মানে, কিন্তু দাঁড় করায় রাখলে কি হবে, বিবি আসিয়া তো সকাল সন্ধ্যা যায়, বিবি আসিয়া তো ফেরাউনকে রব মানে না, ইমান মজবুত। এবার মিস্টার ফেরাউন হামানকে আবার ডাকলো, ডাইকে বলতেছে, হামান, সারাদিন রৌদ্রের মধ্যে রাখলাম, তারপরও বিবি আসিয়া আমাকে রব মানে না, এখন কি করা যায়? হামান এবার পরামর্শ দিয়ে বলে, আমার এবার পরামর্শ হলো বিবি আসিয়াকে আপনি আনেন, বিবি আসিয়াকে এনে ডান হাতের মধ্যে পেরেক মারেন, পেরেক, লোহার যে বড় পেরেক আছে পেরেক, বিবি আসিয়াকে ঝুলাইয়া ডান হাতের মধ্যে পেরেক মেরেন, বাম হাতের মধ্যে পেরেক মেরে দেন, ডান পায়ে বাম পায়ে। অর্থাৎ বিবি আসিয়া যেহেতু আপনাকে রব মানে না, রব বলে না, তাহলে বিবি আসিয়াকে কঠিন শাস্তি না দিলে আপনাকে রব মানবে না। এই জন্য আমার পরামর্শ হলো বিবি আসিয়ার ডান হাতে বাম হাতে, ডান পায়ে বাম পায়ে শক্ত লোহার পেরেক মারেন। পেরেক মেরে পেরেক মারার পরে হয়তো প্রাণের ভয়ে সে আপনাকে রব মানতে পারে, ওই আল্লাহকে বলে যেতে পারে।
এবার ফেরাউন আল্লাহর চূড়ান্ত দুশমন ফেরাউন হামানের কথা শোনা শোনা মাত্রই হামানের পরামর্শ নিয়া ফেরাউন তার বিবি আসিয়ার ডান হাতে বাম হাতে বাম পায়ে ডান পায়ে পেরেক মেরে বিবি আসিয়াকে ঝুলাইয়া রাখলো। রক্ত ফিনকি দিয়া বের হতে লাগলো। কিন্তু বারবার ফেরাউন বলতেছে, বিবি আসিয়া রে, আমাকে তুই রব মান, তোরে প্রাণে বাঁচায়া দিব। বিবি আসিয়া বলে, প্রাণের স্বামী আমার, আমাকে এইভাবে পেরেক মেরে যদি শতবার যদি আমাকে শত শত পেরেক মেরেও যদি আমাকে কষ্ট দেওয়া হয়, আল্লাহর কসম আমি আমার আল্লাহ তাআলাকে বলবো না। এবার হামান আর একটা পরামর্শ দিল, এক কাজ করতে পারেন, ধারালো অস্ত্র দিয়া বিবি আসিয়ার শরীরের চামড়া গুলাকে উফড়ে ফেলতে পারেন। আমার ইমানদার ভাইয়েরা চিন্তা করেন, ঈমান আনার কারণে, আল্লাহকে রব বলার কারণে কেমন কষ্ট দেওয়া হয়েছে। হামান এবার পরামর্শ দিলে, একটা কাজ করতে পারেন, ধারালো অস্ত্র দিয়া বিবি আসিয়ার শরীরের চামড়াগুলা উফড়ে ফেলতে পারেন। আশা করা যায় প্রাণের ভয়ে বিবি আসিয়া ঈমান আনবে, ঈমান আপনাকে রব মানবে, ঈমান ছেড়ে দিবে। এবার মিস্টার ফেরাউন ধারালো অস্ত্র দিয়া ধারালো অস্ত্র দিয়া বিবি আসিয়ার শরীর থেকে শরীর থেকে চামড়াগুলো আস্তে আস্তে করে উফরে ফেলা উফরে ফেলা হলো। সারা শরীরের চামড়াগুলা উফরে ফেলা হলো। তারপরও বিবি আসিয়া ফেরাউনকে রব বলে স্বীকার করে না। এবার বিবি আসিয়ার দিকে মিস্টার ফেরাউন তাকায়া দেখে বিবি আসিয়া একবার ফেরাউনের দিকে তাকায়া মুস্কি মুস্কি হাসে, আবার বিবি আসিয়া কাঁদে। একবার ফেরাউনের দিকে তাকায়া কাঁদে, আবার মুস্কি মুস্কি হাসে। ফেরাউন এবার বিবি আসিয়াকে জিজ্ঞেস করে, বিবি রে, আমার দিকে তাকায় একবার কাঁদো, আবার মুস্কি মুস্কি হাসো, হাসার কারণ কি, কাদার কারণ কি? বিবি আসিয়া এবার জবাব দে, প্রাণের স্বামী আমার, আপনার দিকে তাকায় কাঁদি কেন আপনি কি জানেন না? আপনি হলেন আমার প্রাণের স্বামী, অথচ আপনি ঈমান না আনার কারণে, ওই আল্লাহ পাককে রব স্বীকার না করার কারণে অনন্তকাল আপনি জাহান্নামে থাকবেন। আর আমি আপনার বিবি হওয়ার পরেও আসল মালিককে রব বলার কারণে অনন্তকাল আমি জান্নাতের ভিতরে থাকব। জান্নাতের কথা যখন আমার স্মরণ হয়ে যায়, আমার এই কষ্ট দুঃখ কিছুই আমার মনে থাকে না, আমার জবান থেকে হাসি হাসি ফুটে আসে। আর আপনার মতো স্বামী যখন পাইলাম, ঈমান না আনার কারণে অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলবেন, আপনার কথা স্মরণ হলে আমি আস্তে করে কাঁদি।